সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার আমলে তারেক রহমান যদি বাংলাদেশে ফিরতেন, তাকে কারাগারে যেতে হতো, তাকে বিচারের মুখোমুখি হতে হতো, যে কোনো দণ্ডে দণ্ডিত হতে হতো। সেই শেখ হাসিনা চলে গেছেন আজকে ১৬ মাস, কিন্তু তারেক রহমান এখনও দেশে আসেননি। বিএনপি নেতারা বলেছেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়ের মধ্যে আসবেন, কিন্তু আসেননি। এখন শোনা যাচ্ছে তিনি তফসিল ঘোষণার পর, নির্বাচনের তফসিল ঘোষণার পর তিনি আসবেন। তবে তারেক রহমানের একটা বক্তব্যকে ঘিরে সন্দেহ তৈরি হয়েছে। তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেখান থেকেই আশঙ্কা তৈরি হয়েছে যে তিনি আসলে ফিরতে অসুবিধা কোথায়, তিনি ফিরলে জটিলতাটা কোথায়, কিংবা কি এমন সমস্যা রয়েছে যে তিনি আসলে ফেরার ক্ষেত্রে এত ডিলেই করছেন, কি ভয় কাজ করছে তার মধ্যে, কি ভয় বিএনপির মধ্যে কাজ করছে যে তারেক রহমান ফিরলে কি অসুবিধা হয়ে যেতে পারে। অন্তত তার একটি বক্তব্যের মধ্যে কিছুটা স্পষ্ট হয়েছে। আমি অন্তত ৫টি কারণ খুঁজে পেয়েছি, কি কারণে, কোন আশঙ্কার জায়গা থেকে, কোন জটিলতা থেকে এবং কোন ভয়ের কারণে তারেক রহমান আসছেন না। আমি আগে তারেক রহমানের একটু বক্তব্যটা পড়ি। তিনি বলছেন যে দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। অর্থাৎ দেশে ফেরার সুযোগ তার উপর, বা তিনি যে যদি দেশে ফিরতে চান এটা তার উপর নির্ভর করছে না, অর্থাৎ এইটার নিয়ন্ত্রণ অন্যদেরও হাতে রয়েছে, তিনি এককভাবে এই সিদ্ধান্ত নিতে পারেন না। তাহলে তারেক রহমান কাকে মিন করছেন? সরকারকে, তার দলকে, বাংলাদেশের পরিস্থিতিকে, আওয়ামী লীগকে, বিদেশি কোনো শক্তিকে? হতেই পারে তিনি যে কাউকে মিন করতে পারেন। হয়তো তিনি কোনো একটা গ্রিন সিগন্যাল খুঁজছেন, সেটা পাচ্ছেন না, নানান কিছু হইতে পারে। আমি ৫টা কারণ দেখার চেষ্টা করেছি যে আসলে যে কারণে তারেক রহমান আসলে ফিরতে ডিলেই হচ্ছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। বর্তমান পরিস্থিতিটা খুবই টালমাটাল এবং এই পরিস্থিতিতে যে কেউ সুযোগ নিতে পারে। দেখেন, বিএনপির এখন আওয়ামী লীগ তো নাই, অর্থাৎ আওয়ামী লীগ প্রায় মাইনাসের পর্যায়ে রয়েছে। আওয়ামী লীগ কবে রাজনীতিতে ফিরবে এটা সম্ভবত আওয়ামী লীগের শীর্ষ নেতাও জানেন না। অর্থাৎ বিএনপি এখন যদি খালেদা জিয়ার শেষ সময়, এখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন, রাজনীতির হাল ধরা তার পক্ষে এখন আর সম্ভব না। বিএনপির ভবিষ্যৎ বলেন, বিএনপির বর্তমান বলেন, তারেক রহমান। তারেক রহমান যদি না থাকেন বিএনপির কি অবস্থা হবে? ঠিক এই টালমাটাল পরিস্থিতিতে যে কেউ সুযোগ নিতে পারে সেই জায়গা থেকে তিনি হয়তো একটা আশঙ্কা করছেন যে এই পরিস্থিতিটা যেন আরেকটু ভালো হয়, এই ভালো পরিস্থিতি তৈরি হলেই তিনি হয়তো ফিরবেন। আমরা জানি এই সরকারের যারা শীর্ষ পর্যায়ে রয়েছেন, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার মার্কিন ঘনিষ্ঠতা কেমন এবং মার্কিনীরা বিভিন্ন দেশে কি পরিমাণ ইন্টারভেন করে, কি পরিমাণ আপনার রাজনৈতিক নেতাদের উপর হস্তক্ষেপ করে, সরকার পরিবর্তনে হস্তক্ষেপ করে, সেই জায়গা থেকেও একটা ভয় এখানে থাকছে। এটা গেল একটা কারণ। দ্বিতীয় কারণ, 2007 সালে যে 1/11 সরকার যে এসেছিল, আমরা দেখেছি বাংলাদেশে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, সেখান থেকে -2 ফর্মুলা চালু হয়েছে, অর্থাৎ -2 ফর্মুলা নিয়ে আলোচনা হচ্ছে। এই -2 ফর্মুলাটা আমেরিকার চক্রান্ত হিসাবেও কেউ কেউ দেখে থাকেন। দেখেন, শেখ হাসিনা মাইনাস হয়ে গেছে, আওয়ামী লীগ ফিরলেও শেখ হাসিনা ফিরতে পারবেন না। এখন যদি কোনোভাবে -2 এর ফর্মুলার একজন ছিলেন শেখ হাসিনা, একজন ছিলেন খালেদা জিয়া। খালেদা জিয়ার বয়স অলরেডি তাকে মাইনাস করে দিয়েছে, তিনি হয়তো যতদিন বেঁচে থাকবেন হয়তো বিএনপিকে কিছু পরামর্শ দিবেন, বিএনপিকে হয়তো কিছু নির্দেশ দিবেন, কিন্তু দল চালানো বা হচ্ছে রাষ্ট্র পরিচালনার সেই সক্ষমতা তার এখনও আছে কি না সেটা সম্ভবত তার চিকিৎসকরা ভালো বলতে পারেন। আমার কাছে তার শারীরিক অবস্থা দেখে মনে হচ্ছে না যে তিনি সেই পর্যায়ে রয়েছেন। অর্থাৎ তারেক রহমানই বিএনপির সব কিছু। এই মাইনাস যদি বিএনপির এখন কাউকে করতে হয়, আন্তর্জাতিক যে চক্রান্ত, মাইনাস ফর্মুলা 1/11 সরকারের যে চক্রান্ত, সেনা সমর্থিত ফখরুদ্দিন সরকারের যে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারের যে চক্রান্ত ছিল বিরাজনীতিকরণ এবং -2 ফর্মুলা, সেটার এখন যদি সেই ফর্মুলা এখনও ডিপ স্টেটে বা অন্যান্য জায়গা থেকে আন্তর্জাতিকভাবে যদি চলমান থাকে, সেটার প্রধান টার্গেট এখন তারেক রহমান। একেবারে নিশ্চিত। যদি সেই ফর্মুলায় যদি এখনও কেউ ভেতরে কাজ করে, এখনও যদি CIA এটা নিয়ে কাজ করে, আমেরিকান গোয়েন্দারা যদি এটা নিয়ে কাজ করে, ইহুদি গোয়েন্দারা যদি এটা নিয়ে কাজ করে, এটার প্রধান টার্গেট থাকবেন তারেক রহমান। এই একটা শঙ্কা থাকছে। আওয়ামী লীগ বিএনপির সবসময়ের প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ, কিন্তু এই পতনের পর আওয়ামী লীগকে বিএনপির শত্রুও বলা যেতে পারে। এই আওয়ামী লীগ এখন আন্ডারগ্রাউন্ডে এবং আওয়ামী লীগ কিছুটা প্রতিশোধ পরায়ণ। আমি বলছি না আওয়ামী লীগ প্ল্যান করছে তারেক রহমানকে হত্যা করার, আমি এটা বলছি না। তবে আওয়ামী লীগকে কেউ ব্যবহার করতে পারে, ভারত হইতে পারে, যুক্তরাষ্ট্র হইতে পারে, কোনো আন্তর্জাতিক শক্তি হইতে পারে, দেশীয় কোনো শক্তি হইতে পারে, যেটা আওয়ামী লীগকে ব্যবহার করতে পারে। আপনাদের নিশ্চয়ই বেনজির ভুট্টোর হত্যাকাণ্ডের কথা মনে আছে। 2007 সালে যে হত্যা, 28 ডিসেম্বর সম্ভবত যে হত্যাকাণ্ডটি ঘটেছিল, সেই হত্যাকাণ্ডে সরকার চাইলে ওই হত্যাকাণ্ডটি মানে না ঘটতো এরকম ব্যবস্থা সরকার নিতে পারত। একজন কিশোর ছেলে বেনজির ভুট্টোকে গুলি করে এরপরে আত্মঘাতী বোমা হামলা চালায়। একজন কিশোরের গুলিতে বেনজির ভুট্টো সেই সময় পাকিস্তানে ব্যাপক জনপ্রিয়, তিনি মাত্র ফিরেছেন দেশে এবং নির্বাচনী জনসভা করে ফিরছেন, সেখানেই তাকে গুলি করে হত্যা করা হয়। সেখানে বলা হয়ে থাকে পাকিস্তানি সরকারের স্পষ্টত মদত ছিল, সেখানে আন্তর্জাতিক চক্রান্তের মদত ছিল।
সেই কারণেই বেনজির ভুট্টোর হত্যাকাণ্ড সম্ভব হয়েছে বলে কেউ কেউ বলে থাকেন। ঠিক একজন কিশোরকে দিয়ে একই কাণ্ড যে কোনো জায়গায় ঘটাতে পারে যদি আপনার পেছনে বড় শক্তি থাকে। আওয়ামী লীগ, আমি বলছি না, যেটা আমি শুরুতে বলছিলাম, আওয়ামী লীগ বলছি না আওয়ামী লীগ এই পরিকল্পনা করছে, আওয়ামী লীগ এই পরিকল্পনা কখনোই করবে না। তবে আওয়ামী লীগ এখন রাজনৈতিকভাবে যে একটা পতনের মধ্য দিয়ে রয়েছে এবং তাদের যে রাজনৈতিকভাবে যে বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে, রাজনৈতিকভাবে যে তারা কর্মসূচি পালন করতে পারছে না, সেই জায়গা থেকে তাদেরকে কেউ কেউ, এটা আন্তর্জাতিক হইতে পারে, দেশীয় হইতে পারে, আঞ্চলিক হইতে পারে, যে কোনো শক্তি এটাকে ব্যবহার করতে পারে, এই একটা সংখ্যা সেখানে থাকছে। পাশাপাশি ভারতের এখনও এখানে অ্যাক্টিভ, ভারতের গোয়েন্দা বলেন, ভারতের কূটনীতি বলেন, এখানে এখনও অ্যাক্টিভলি কাজ করছে। সো নানান শঙ্কা তো থাকছে, আমি বলছি না যে এগুলো হয়ে যাবে, তবে এই শঙ্কাগুলো এখানে থাকছে। চতুর্থত যে কারণ, বিএনপি নিজেই। এখন আপনি বলতে পারেন বিএনপি তারেক রহমানের দলই বিএনপি, বিএনপি কেমনে নিজে হয়? আপনারা নিশ্চয়ই ১/১১ সরকারের সময় দেখেছেন বিএনপিতে কিভাবে ভাঙন তৈরি হয়েছিল, বিএনপির নেতারা কিভাবে বিএনপির বিরুদ্ধে চলে গিয়েছিল, তারেক রহমান খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছিল কিভাবে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সে সময়ের একটা কথা আমার এখনো মনে আছে, 2007 সালের 7ই মার্চ তারেক রহমানকে যেদিন গ্রেপ্তার করা হয়, তারেক রহমানকে কারাগারে যখন নেওয়া হচ্ছিল তখন সঙ্গে বিএনপির নেতাকর্মীরাও ছিলেন কিছু। তারা স্লোগান দিচ্ছেন জেলে যেতে দেব না, স্লোগান দিতে দিতে তারেক রহমানকে জেলে ঢুকিয়ে দিয়ে আসলেন। তারেক রহমান জেলে ছিলেন, তারেক রহমানকে মুক্তির জন্য বিএনপি বড় কোনো আন্দোলন করেছিল সে সময় না। খালেদা জিয়া 2008 সনের নির্বাচনকে, অষ্টম সংসদ নির্বাচনকে কাপ্পারা দিয়ে, তারেক রহমান মুসলেকা দিয়ে কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি সে সময় লন্ডনে চলে যান। অর্থাৎ তারেক রহমানকে মুক্তি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে খালেদা জিয়াই মূল ভূমিকা পালন করেছেন। নিজের ছেলেকে তিনি নিজেই রক্ষা করেছেন, বিএনপি রক্ষা করেনি বা বিএনপি তাদের নেতাকে কারাগার থেকে ছাড়িয়ে আনেনি। তারেক রহমান জানেন তার শত্রুকে, মিত্রকে, এবং দলের মধ্যেও কারা তার বিরুদ্ধে রয়েছেন এগুলো তিনি খুব ভালো করেই জানেন। এমনকি শেখ হাসিনার আমলে, যদি এই বিষয়টা খুবই কঠিন, তারেক রহমানের শেখ হাসিনার আমলে তারেক রহমানের ফেরাটা খুবই কঠিন, কিন্তু বিএনপির কোনো নেতা চাননি তারেক রহমান ফিরুক, ঠিক আছে, ফিরলে বিপদে পড়বেন। কিন্তু 5 আগস্টের পরে বিএনপির কোনো নেতা কি স্ট্রংলি বলেছে যে তারেক রহমান আপনাকে ফিরতেই হবে, আপনাকে আমাদের দরকার, আপনি ছাড়া আমাদের এখানে চলবে না, আপনি ছাড়া হচ্ছে না, আপনি ছাড়া আমরা কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছি না? নাকি তারেক রহমান না এলে কিছু কিছু নেতার হাতে সব ক্ষমতা থাকছে, পুরা দলটা তাদের হাতে থাকছে, যেহেতু খালেদা জিয়া অসুস্থ, তিনি এখন রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সেভাবে অ্যাক্টিভলি বা একেবারে সারাদিন জড়িত না, সেই জায়গা থেকে কেউ কেউ কি চাচ্ছেন না তিনি আসলে নাই আসুক? এমনটা হতেও পারে। আমি অনুমান করছি, আমি রাজনীতিতে আপনি এইসব অনুমান একেবারে করা যাবে না এরকম না, আপনি করতেই পারেন, এই ঘটনাগুলো ঘটতে পারে। বিএনপির পক্ষ থেকে স্পষ্টত আমরা মিডিয়ার সামনে বলেন, আমরা সরাসরি কোনো বক্তব্যে বলেন কিংবা কোনো তারেক রহমানকে কোনো অনুরোধ বলেন, স্পষ্টত বলেননি যে হচ্ছে আপনাকে আসতেই হবে, আপনাকে আমাদের লাগবে, আমাদের পরিস্থিতিটা এখন সংকটময়, আমাদের ৮৪টা আসনে, আমি যে আমার হিসাব মতে ৮৪টা আসনে আমাদের মনোনয়ন বঞ্চিতরা বিক্ষোভ করছে, আমাদের নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠছে, আপনি আসেন, আপনি আসলে এগুলোর অনেকটাই নিরসন হয়ে যাবে। বিএনপি সেটা বলেনি। সেই জায়গা থেকে আমার কাছে বিএনপিকেও আমি এই জায়গায় সন্দেহের চোখে রাখছি, বিএনপির নেতৃত্বকে। আরেকটা কারণ, এটা কোনো ষড়যন্ত্র তত্ত্ব না, এটা কোনো আপনার এই যে চারটা কারণ বলছি এই চারটা কারণের মধ্যে পড়ে না, এটা আলাদা একটা কারণ। সেটা হলো 2024 সালের জুন মাসে, 2024 সালের জুন মাসেও তারেক রহমান জানতেন না যে আগস্টের 5 তারিখে শেখ হাসিনার পতন হবে। হয়তো তিনি জুলাইয়ের শেষের দিকে জানতে পেরেছেন কিংবা আগস্টে সেটা জানতে পেরেছেন, কিন্তু জুনেও তিনি জানতেন না। এখন শেখ হাসিনার পতন হইলে বিএনপিকে এই দেশের দায়িত্ব নিতে হবে, সেটা নির্বাচনের মধ্য দিয়ে হোক আর যেভাবেই হোক। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার সব রাজনৈতিক দল মিলে বসিয়েছে, কিন্তু বিএনপিও তো এখানে একটা পাওয়ার এক্সারসাইজ করছে এবং বিএনপি এই সরকারকে ব্যাকআপ দিচ্ছে, একটা খুঁটি হয়ে বিএনপি দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ বিএনপিকে আপনি এই ক্ষমতার বাইরে আপনি বলতে পারেন না, তারা দৃশ্যত ক্ষমতার বাইরে, কিন্তু সরকারকে সাহস দেওয়ার ক্ষেত্রে, সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রে বিএনপির ভূমিকা রয়েছে। এবং নির্বাচন হইলে বিএনপি জিততে পারে, তারেক রহমান প্রধানমন্ত্রী হইতে পারেন, এরকম বিষয় রয়েছে। তারেক রহমান জুনেও জানতেন না তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী 1-1.5 বছরের মধ্যে, 6 মাসের মধ্যে হচ্ছেন। প্রধানমন্ত্রী হওয়ার জন্য তার কিছু হোমওয়ার্ক দরকার ছিল। সেই হোমওয়ার্কটা কি এখনও কি বাকি রয়ে গেছে? তিনি কি আন্তর্জাতিকভাবে অন্যান্য দেশের সঙ্গে কথা বলে বা একটা কূটনীতি করার চেষ্টা করছেন? তিনি কি আরেকটু নিজেকে আরেকটু ঝালিয়ে নিচ্ছেন, আরেকটু নিজেকে সমৃদ্ধ করে নিচ্ছেন? সেটাও কিন্তু হতে পারে। তবে এখানে শঙ্কাও রয়েছে, কেননা পরিস্থিতিটা সংকটময়। এখানে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ছিল, এখানে মাইনাস ফর্মুলা দীর্ঘদিন ধরে ছিল, রয়েছে, আছে। সেই জায়গা থেকে এই সংকটময় মুহূর্তে তারেক রহমানের ফেরাটা আসলে কিছুটা আপনি যত দেশপ্রেমী থাকুক, মায়ের প্রতি প্রেমী থাকুক, যত কিছুই থাকুক, কিন্তু আপনি যখন দেখবেন পরিস্থিতিটা সব মিলিয়ে অনুকূলে নেই, অন্তত কিছুটা হলেও প্রতিকূলে, সেই জায়গা থেকে আপনাকে এসব নিয়ে ভাবতে হবে। অনেকেই বলে থাকেন তারেক রহমান ফিরলে গ্রেপ্তার হইতে পারেন। তারেক রহমানের এমন কোনো মামলা এখন আর নেই যেটাকে তিনি ফিরলেই তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হইতে পারে। তার মোটামুটি সব মামলা থেকেই তিনি খালাস পেয়ে গেছেন, মামলা নিষ্পত্তি হয়ে গেছে, অর্থাৎ মামলা নিয়ে তেমন কোনো ঝামেলা নেই। চিপাই চুপাই দিয়ে যদি দুই একটা মামলা থেকেও যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি সেই সক্ষমতা রয়েছে বিএনপির প্রধান নেতাকে, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানকে গ্রেপ্তার করার? আমি মনে করি না। অর্থাৎ গ্রেপ্তার ইস্যু বা হচ্ছে এই সরকার প্রবলেম ক্রিয়েট করবে সেরকম কোনো ইস্যু নাই। ইস্যু হচ্ছে নিরাপত্তা জড়িত। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।